Dhaka Buriganga নদীর তীরে অবস্থিত। এটি ধলেশ্বরী নদীর একটি শাখা, যা বুড়িগঙ্গা নদী গঙ্গা বা পদ্মার পুরানো প্রবাহ পথ। ইতিহাস মতে এই নদীর পূর্ব নাম ছিল ধলাই নদী। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের পাশ দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যার পানির এক স্রোতে মিশে নতুন একটি স্রোত বয়ে চলা স্রোতটির নাম বুড়িগঙ্গা নদী। অনেকের মতে বুড়িগঙ্গা নদী আগে গঙ্গা নদীর মূল ধারা ছিল, তবে বর্তমানে এটি ধলেশ্বরী নদীরই শাখা বিশেষ হিসাবে পরিচিত। তৎকালীন বুড়িগঙ্গার সৌন্দর্য বাড়ানোর কাজ করেছিল বাংলার সুবেদার মুকাররম খাঁ। তার শাসন আমলে শহরের যে সকল অংশ নদীর তীরে অবস্থিত ছিল সেখানে প্রতি রাতে আলোকসজ্জা করা হতো। এছাড়া নদীর বুকে অসংখ্য নৌকাতে জ্বলত ফানুস বাতি, ফলে রাতের বেলা বুড়িগঙ্গা নদীর তীরে অপরূপ সৌন্দর্য সৃষ্টি হতো। আঠারোশো সালে টেইলর বুড়িগঙ্গা নদী দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গা নদীর পানিতে ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে দেখায় ভেনিসের মতন। উনত্রিশ কিলোমিটার দীর্ঘ, গড় প্রস্থ তিনশো দুই মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিল আকার। আজ থেকে চারশো বছর আগে এই বুড়িগঙ্গা নদীর তীরেই গড়ে উঠেছিল ঢাকা শহর। ধন্যবাদ সবাইকে।